আপনাদেরকে যে সহায়তা তুলে দিচ্ছে এফএমসি ফাউন্ডেশনের তরফ থেকে, কেমন অনুভূতি ফিল হচ্ছে?
অনেক ভালো, আমরা যা যেটা পাচ্ছি এটা আমাদের জন্য অনেক যথেষ্ট।
এটা কিন্তু বেসরকারি একটা এনজিও, সেখানে সবসময় হয়তো এরা পারবে না বা কোনো সংগঠনই পারে না, এর জন্য সরকারকে দায়িত্ব নিতে হয়। প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি আপনাদেরকে স্থায়ীভাবে কোনো সমাধান করার জন্য?
দেখো, অত দূর তো আমরা বলতে পারবো না, আমি মহিলা মানুষ, বাচ্চা আমার হ্যান্ডিক্যাপ, আমি যাইতে পারি না, আমি অত কিছু আমার স্বামী বলতে পারবে, বুঝছো? হ্যাঁ, যতটুকু জেনেছি আর কি।
প্রশাসনের পক্ষ থেকে সাহায্য করা হচ্ছে? সরকারের পক্ষ থেকে
হ্যাঁ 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 কত করা হচ্ছে, হ্যাঁ।
প্রশাসনের পক্ষ থেকে সাহায্য করা হচ্ছে তেমনটাই জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং পাশাপাশি আমরা পেয়েছি এফএমসি ফাউন্ডেশনের সদস্যরা আছেন, প্রায় সাতশো কিলোমিটার দূর থেকে আপনারা জার্নি করে আসছেন, দুদিন সময় লেগেছে, কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে মানুষের হাতে ত্রাণ সমগ্র তুলে দিচ্ছেন। কেন?
কেন বলতে আমাদের এসিপি সাহেব মানে ফারুক মাহমুদ চৌধুরী, তিনার ধর্মই হচ্ছে যে মানুষের পাশে দাঁড়ানো। আর বন্যায় বাড়িঘর সব ভেঙে গেছে, তার জন্য আমরা ছুটে এসেছিলাম এবং এখানে এসে দেখলাম, নিজের চোখে দেখলাম যে এখানে না আসলে হয়তো বুঝতেই পারতাম না যে মানুষ কত অসহায়। তাই আমরা কিছু সহযোগিতা করলাম এবং আশ্বাস দিচ্ছি যে আগামী দিনেও আমরা এইভাবেই মানুষের পাশে থাকার।
পুরুষের পাশাপাশি দেখছি মহিলারা, আপনার কেমন অনুভূতি আসছে? আপনি কোথা থেকে এসেছেন?
আমি জলঙ্গি, মুর্শিদাবাদ।
জলঙ্গি থেকে, মুর্শিদাবাদ থেকে, অনেকটা পথ অতিক্রম করার পরে আসছেন।
হ্যাঁ, আসে খুব ভালো লাগছে। আমরা হচ্ছে যে সবাইকে সাহায্য করছি, দিতে পারছি নিজে হাতে বা নিজে চোখে দেখছি, দেখি আমাদের খুব ভালো লাগছে।
আপনার কেমন মনে হচ্ছে যে এই ক্ষতিগ্রস্ত মানুষের দুর্দিনে এফএমসি ফাউন্ডেশন তো আছে, পাশাপাশি অনেক সাহায্য সংগঠন আছেন, তারাও সহযোগিতা করছেন, কি বলবেন তাদেরকে?
না, খুব ভালো লাগছে যে আমরা মানুষের পাশে এসে দাঁড়াতে পেরেছি। এত ক্ষতিগ্রস্ত বন্যায় যারা হয়েছেন, আমাদের স্যার যিনি আমাদেরকে বলেছেন, আদেশ দিয়েছেন, আমরা সেভাবে আমরা এসেছি। তো সত্যি খুব কষ্টও লাগছে এই জায়গাটা এসে, সত্যি খুব কষ্টও লাগছে।
এখানে লাও, এখানে লাও,
অনেক ক্ষতিগ্রস্ত এখানে হয়েছেন, যে খাবার জন্য খাবার নেই, থাকার জন্য ঘর নেই। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করলাম, আমরা জামা কাপড় থেকে শুরু করে তারপরে খাবার, জল, তো আমরা কাপড় এগুলো সব দিলাম।
ওইটাই লাও, শুধু ওইটাই লাও।
তো সত্যি খুব ভালো লাগছে, মনের দিক থেকে খুব শান্তি লাগছে। তো আমি আরও সংগঠন যারা আছে তাদেরকেও বলবো তারা তেনারা যেন আসেন এবং এরকম সহযোগিতা করেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ এফএমসি ফাউন্ডেশন।
কোন সংগঠন? এই যে ক্ষতিগ্রস্ত আছে, একজন মহিলা হয়ে আপনার কতটা কষ্ট মনে হয় মানবিক দিক?
দেখে খুব খারাপ লাগছে, এদের থাকার ব্যবস্থা নেই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, খুব অসহায়ের মতন হয়ে পড়ে আছে। এদের বাড়ি ঘর সব কিছু ভেঙে গেছে, এরা একদম নিরুপায়। তো আমি চাই যে সবাই যেন তাদের পাশে দাঁড়াক, আমরাও চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানো। সরকারকে অনুরোধ করব এদের পাশে দাঁড়ানোর জন্য।
আজকে আমরা একেবারে ধূপগুড়িতে আছি, যেখানে চারে সেপ্টেম্বর এই জায়গাটা তলিয়ে গিয়েছিল জলের তলায়, এবং আমরা কথা বলে দেখেছি স্থানীয় বাসিন্দার সঙ্গে, তারা জানাচ্ছেন যে তাদের পরিচয়পত্র, আইডেন্টিটি সেগুলোও জলে তলিয়ে গেছে এবং তারা জানাচ্ছেন যে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে সেগুলোকে আবার পুনরায় তৈরির জন্য তারা পদক্ষেপ নেবে, সেই তথ্য আমরা পেয়েছি। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা খবরে। ধন্যবাদ।
ভালো থাকবেন, আমরা চেষ্টা করব আরো আমাদের টিম আসার জন্য। এবং আমাদের একটা বালতি দাও। হ্যাঁ,
থাক, ওটা থাক, ভেতরে আছে,
এইটাতে আপনারা মুড়ি, চিড়া, চাল ঠাল রাখতে। আমরা শুনেছিলাম যে আপনাদের দরকার জল সামান্য, এরপর আরো পারলে।
আসেন।